আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনারা থাম্বনেল দেখে ইতিপূর্বে বুঝে গেছেন। তো আজকে কথা বলবো একটা বেসিক টি শার্টের কতগুলো প্রসেস থাকে এবং কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে এবং একটা গার্মেন্টসের কতটা জোন থাকে এবং একটা বেসিক টি শার্ট কীভাবে সুইং কোয়ালিটি চেক করে থাকে। তো A to Z share করবো এই ভিডিওতে। যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে এই 25 সালে চাকরি করতে চাচ্ছেন, তো এই ভিডিওটা দেখে আপনার ধারণা হয়ে যাবে একটি বেসিক টি শার্টের প্রসেস নাম এবং একটা বেসিক টি শার্ট কীভাবে চেক করে একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর। আপনারা অনেকেই জানেন যে আমি গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসতেছি। তো দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে, তো আমার টিম নিয়ে আমি মিটিং করতেছি, তো কিভাবে আরও কোয়ালিটি ইমপ্রুভ করা যায়, তো একটা গার্মেন্টসের কীভাবে কোয়ালিটি ইমপ্রুভ করা যায়, আরও ভালো করা যায়, তো এটা নিয়ে আমার টিমকে নিয়ে আমি মিটিং করতেছি। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো এই 25 সালে যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করবেন, তো তারা কিন্তু এই ভিডিওটি দেখে একটা বেসিক টি শার্ট কীভাবে চেক করে, বেসিক টি শার্টের কতগুলো প্রসেস থাকে এবং কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে A to Z share করবো আমি এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। এখন যে আইটেমটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে round neck long sleeve T shirt, একটা বেসিক টি শার্ট। তো একটা বেসিক টি শার্টে কতগুলো প্রসেস থাকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। এটা হচ্ছে পুরোটা neck, neck rib, neck top stitch, back tip, ওই পেছনের প্রসেসটার নাম হচ্ছে ব্যাক টিপ। এটা হচ্ছে শোল্ডার, এই প্রসেসটার নাম হচ্ছে শোল্ডার। এটা হচ্ছে আর্মল, এই প্রসেসটার নাম হচ্ছে আর্মল। তো এটা হচ্ছে স্লিপ, লং স্লিপ, শর্ট স্লিপও হতে পারে টি শার্ট। এই লং স্লিপ, এটা হচ্ছে স্লিপ ওপেনিং বা স্লিপ হ্যাম, 1/4 টাক আছে স্লিপে। তো এটা হচ্ছে সাইড সিয়াম, এই প্রসেসটার নাম হচ্ছে সাইড সিয়াম। এটা হচ্ছে বডি হ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডি হ্যাম। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যারা এখন পর্যন্ত এই ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। একটি basic T shirt sewing quality inspector ঘন্টায় কত পিস চেক করে থাকে এবং কিভাবে একটি বেসিক টি শার্টটি চেক করে থাকে, তো এটা আমি ভিডিও শেষে শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। তো অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
এখন যে অংশটি দেখতে পারতেছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, পেছনের অংশটি হচ্ছে ব্যাক পার্ট। তো একটা বেসিক টি শার্টে কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিফেক্ট কাকে বলে, ডিফেক্ট কত প্রকার এবং কি কি, এটা নিয়ে একটা ভিডিও করা আছে আমার। তো অবশ্যই যারা ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন, কারণ ডিফেক্ট কত প্রকার এবং কি কি। তো এটা হচ্ছে নেকের মধ্যে যেসব ডিফেক্ট হয়ে থাকে, ওর নেক শেপ হতে পারে, নেক আনইভেন শেপ হতে পারে, ব্যাক টিপে ডাউন স্টিচ হতে পারে, আনইভেন হতে পারে, নেক টপ স্টিচে আনইভেন স্টিচ হতে পারে, স্কিপ স্টিচ হতে পারে, ব্যাক টিপেও স্কিপ স্টিচ হতে পারে, আনইভেন স্টিচ হতে পারে, শোল্ডারে ওপেন সিয়াম হতে পারে, আনইভেন শেপ হতে পারে, আরমোলে হতে পারে ওপেন সিয়াম, আরমোলের মধ্যে আরও হতে পারে প্লেট রয়েস হতে পারে, স্লিপ হ্যামে হতে পারে skip stitch, broken stitch, open seam, 1/4 টাকে হতে পারে উইদাউট টাক। তো সাইড সিয়ামে হতে পারে open seam, uneven shape, plate, রয়েস, আরও অনেক ডিফেক্ট হতে পারে। তো বেশিরভাগ ওই ডিফেক্টগুলো হয়ে থাকে সাইড সিয়ামে। তো বডি হ্যামে হতে পারে unregular joint stitch, open seam, রয়েস, skip stitch, broken stitch হতে পারে। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি। তো একটা বেসিক টি শার্টে কী কী ডিফেক্ট হয়ে থাকে, কোন কোন প্রসেসে। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি নিতে গেলে আপনাকে প্রশ্ন করতে পারে একটা গার্মেন্টসে কয়টা জোন থাকে, তো একটা বেসিক টি শার্টে কয়টা জোন থাকে আপনি বলেন। তো আমি এই ব্যাপারটাও এই ভিডিওতে শেয়ার করব। তো ওয়েস্ট থেকে ওপরের অংশটির নাম হচ্ছে এ জোন, ওয়েস্টের নিচের অংশটির নাম হচ্ছে বি জোন। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা প্রিন্ট আছে, প্রিন্ট থেকে নিচের অংশটি হচ্ছে বি জোন, ওপরের অংশটি হচ্ছে এ জোন। তো ব্যাকপার্টটা হচ্ছে সি জোন। তো আমি আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। তো একটা গার্মেন্টসে তিনটা জোন থাকে, তো A zone, B zone, C zone. তো ব্যাকপার্টটা হচ্ছে সি জোন।
ওয়েস্টের নিচ থেকে হচ্ছে বি জোন, ওয়েস্টের ওপর থেকে অংশটুকুর নাম হচ্ছে এ জোন। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি। তো এখন যে ব্যাকপার্টটা দেখতে পাচ্তেছেন পুরা, এই ব্যাকপার্টটা পুরোটা হচ্ছে সি জোন। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি একটা গার্মেন্টসে কয়টা জোন থাকে। তো এই ব্যাপারটাও আমি এই ভিডিওতে আপনাদের শিখাইলাম। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো এখন দেখতে পাচ্তেছেন একজন sewing quality inspector long sleeve round neck T shirt check করতেছে একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর, আপনারা দেখতে পারতেছেন। তো সুইং কোয়ালিটি ইন্সপেক্টর একটা গার্মেন্টস ইনসাইড এবং টপ সাইড দুই সাইডে ভালোভাবে চেক করে দেখে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা। তো ডিফেক্ট কাকে বলে এবং কত প্রকার, এটা নিয়ে একটা ভিডিও করা আছে, যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো দেখতে পাচ্তেছেন হ্যামের মধ্যে দেখতেছে যে কোথাও কোনো স্কিপ বা আনরেগুলার জয়েন্ট স্টিচ আছে কিনা, কোনো প্রসেসে কোনো ডিফেক্ট আছে কিনা ভালোভাবে দেখতেছে। তো এটা সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। ইনসাইডটা ভালোভাবে চেক করে দেন টপ করলো। তো টপ করে দেখতেছে যে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা, নেক টপ স্টিচ দেখতেছে, নেক শেপ দেখতেছে কোথাও কোনো সমস্যা আছে কিনা, স্লিপ টেনে দেখতেছে স্লিপে কোনো ওপেন সিয়াম ক্লিপ রয়েস আছে কিনা। তো এইভাবে একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর একটি বেসিক টি শার্ট চেক করে থাকে। এই 25 সালে একজন গার্মেন্টস কোয়ালিটি ইন্সপেক্টর মাসে ইনকাম করে থাকে 20 থেকে 25 হাজার টাকা। তো এই 25 সালে কোন গ্রেডে কত টাকা বেতন, অপারেটরের বেতন কত টাকা, হেল্পারের বেতন কত টাকা, কোয়ালিটির বেতন কত টাকা, তো এটা নিয়ে একটা ভিডিও করা আছে আমার, অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন, দেখে জেনে নেবেন যে কোন গ্রেডে কত টাকা বেতন। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আমি আপনাদের বোঝাইতে পেরেছি একটা বেসিক টি শার্টে কতগুলো প্রসেস হয়ে থাকে এবং কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে। তো আশা করি আমি আপনাদের বোঝাইতে পেরেছি। আমার প্রত্যেকটি ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, সেটা হোক কোয়ালিটি পদে, হেল্পারের পদে, অপারেটর পদে।
তো কোনো পদেই চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না, কারণ অনেকেই প্রতারিত শিকার হয়েছে, কমেন্ট করে আপনারা জিজ্ঞেস করে থাকেন আমাকে, যার কারণে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি একটি বেসিক টি শার্টে কতগুলো প্রসেস থাকে, কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।